হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেল নিয়োগের জন্য ৩ পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা ও থানা স্থায়ী নাগরিক নিকট থেকে নিম্ন উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল টাকা 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, পদ সংখ্যা 4166টি, বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখ। প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে 21 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8, স্নাতক বা স্নাতক সমমান বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমান সিজিপি অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমান সিজিপি গ্রহণযোগ্য হবে না। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 14ই নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে 27শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। যারা আবেদন করবেন তারা dp.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইটে হতে প্রার্থীর ইউজার আইডি, আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্য যথাযথ সম্পর্ক নিশ্চিত হতে হবে। কোনো ভুল বা পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তি 2 নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সংবলিত আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে।
নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীত প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হইতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। যারা আবেদন করবেন তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে পড়ে বুঝে শুনে আবেদন করবেন। আর ভিডিওটি দেখে একটু উপকার হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।